রাজস্ব কর্মকর্তা সেই মতিচোরের দুইটা কথা ভাইরাল হয়েছে। এক জায়গায় তিনি বলছেন, বাংলাদেশে বড় বড় সাংবাদিক কিনে রেখেছি, কিনে এসেছি, অল্প দিনের মধ্যে সমস্ত ঝড় ঝাপটা যা আছে সব বন্ধ হয়ে যাবে। তার মানে আজকে যে সমস্ত সাংবাদিকরা এই মতিচোরের বিরুদ্ধে স্লোগান তুলছে, বড় বড় কথা বলছে, এদেরকেও টাকা দিয়ে কেনা যায়, তার মানে এরাও দুর্নীতিবাজ। যেহেতু থেমে যাবে, টাকার বিনিময়ে কিনে ফেলেছে, 2-5 দিন এরা এরকম বকবক করছে, কয়েকদিন পরে এরা থেমে যাবে। কথা বুঝতে পারছেন? এই হলো আমার দেশের সাংবাদিক, যে দেশের সাংবাদিককে টাকা দিয়ে কিনে যায়, আবার ছোট ছোট না, বড় বড় সাংবাদিকদেরকে কিনে ফেলেছেন। 2 নাম্বার, মানে নিজে নিজে কানা পথ দেখে না অপরকে দেখাতে চায়। উনি গ্রুপ 83 নামে একটি গ্রুপ খুলছেন। উনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 83 ব্যাচের ছাত্র ছিলেন। তো গ্রুপ 83 ব্যাচের ছাত্র ছিলেন। তিনি প্রতিদিন ভোরবেলায় কোরআন হাদিস সম্বলিত বিভিন্ন উপদেশমূলক হাদিস তিনি পেশ করতেন এবং বলতেন, তোমরা সৎ পথে চলো, সৎ কথা বলো, সৎ পথে উপার্জন করো। অথচ তিনি নিজেই বেসৎ পথে অবৈধ পন্থায় টাকা উপার্জন করে। কথা বুঝতে পারছেন কি অবস্থা? উনি কোরআন শরীফের এত তেলাওয়াত করতেন, এত হাদিস পড়তেন, কিন্তু এই আয়াত থেকে পড়েন নাই, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন তোমরা তা বলো যা তোমরা নিজেরাই করো না। তাহলে তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ অবিশ্বাস করো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন তোমরা সে কথা বলো যে কথা তোমরা নিজেরাই মানো না। তো মতিচোরকে বলতে চাই, মতিচোর, তুমি কোরআন হাদিস সম্বলিত উপদেশ বলে দিয়েছো, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই, কিন্তু তুমি এই আয়াতটা কেন পড়লা না? তোমার তো উপদেশ দেওয়ার আগে সর্বপ্রথম এই কথা পড়া উচিত ছিল, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন তোমরা সে কথা বলো যে কথা তোমরা নিজেরাই আমল করো না। আজকে অসংখ্য এই মতিচোর না, বাংলাদেশের মধ্যে অনেক অসংখ্য ওলামাই কেরাম আছে যারা ওয়াজের মাঠে হাই রে যখন মঞ্চে উঠে চোখের পানি, নাকের পানি, কানের পানি, মাথার পানি, ঘামের পানি, পাছার পানি সব এক জায়গায় করে ফেলে। হুজুরের কান্নায় মুসল্লিরা, শ্রোতারাও কান্নায় জারে জার হয়ে যায়। সমস্ত শ্রোতাদের মধ্যে একটাই স্লোগান আসে, না এই হুজুরের মতন ভালো হুজুর আর হতে পারে না, এ তো জান্নাত থেকে পালিয়ে চলিয়ে আইছে। অথচ ওই হুজুরই ফজরের নামাজ পড়ে না, ওই হুজুরই এক ওয়াক্ত নামাজও পড়ে না। হুজুর ওই যে জুতা মোজা আর ওই কোট পাঞ্জাবি পায়জামা পরেছে, হুজুর কতদিন ওইভাবে পড়ে আছে, তার অজুও লাগে না, গোসলও লাগে না, কারণ হুজুরের নামাজই তো লাগে না, তার অজু লাগবে কেমনে?
এই সমস্ত হুজুরগুলো মতিচুরের ভাইরা ভাই, যারা মানুষকে উপদেশ দেয় কিন্তু নিজেরা মানে না। বাংলাদেশে অসংখ্য এরকম মতিচোর আছে, দেখলে সুফি সাহেব, কিন্তু দেখা যাচ্ছে ভিতরে একদম ইবলিসের জেরক্স কপি। আমার অবাক লাগলো, এই মতিচোর দেখলাম তিনি হচ্ছে ওই শয়তানকে পাথর মারতেছে। আমি অবাক হলাম, আচ্ছা ও যখন পাথর মারছে নিশ্চয় শয়তান কথাই বলেছে, কিরে ভাই, জাতি হয়ে জাতির সাথে গাদ্দারি করিস, ভাই হয়ে ভাইয়ের সাথে এরকম অকামটা করলি। আমি না ইবলিস, কিন্তু আমার চেয়ে তুই তো বড় ইবলিস, আমরা তো একই গ্রুপের লোক। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যারা মানুষকে আমলের কথা বলে নিজেরা আমল করে না, কিয়ামতের ময়দানে এইসব লোক, এইসব ওলামায়ে কেরাম, এইসব মানুষগুলোকে জাহান্নামে দেওয়া হবে। অথচ এদের কথা শুনে যারা আমল করেছে আল্লাহর জান্নাতে তারা চলে যাবে। আল্লাহর জান্নাতে যাওয়ার সময় দেখতে পারবে এই সমস্ত আলেমরা, এই সমস্ত বড় বড় নেতারা, আমলারা জাহান্নামের তলদেশের মধ্যে আগুনের মধ্যে হাও হাও দাউ দাউ করে জ্বলতেছে, হাও মাও করে কাঁদতেছে। এবার ওই লোকগুলো বলবে, কি ব্যাপার নেতা, কিভাবে, কি ব্যাপার সরকারি আমলা, কি ব্যাপার বড় মৌলানা, তোমাদের ওয়াজ শুনেই তো আমরা ভালো হয়ে গেছি, আমরা আজকে জান্নাতি হয়ে গেছি, কিন্তু আজকে তোমাদের মধ্যে অবস্থা এমন কেন, তোমরা জাহান্নামে কেন? তোমাদের কথা শুনেই তো আমরা ভালো হয়ে গেছি, আজকে কেন তোমরা জাহান্নামের মধ্যে জ্বলতেছো? ওরা তখন বলবে, আসলে আমরা তোমাদেরকে বলেছি ঠিক আছে, আমরা নিজেরা আমল করি নাই। আমরা কি করি নাই? নিজেরা আমল করি নাই, এই জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, শুধু এরকম মতি চোর না, এইরকম অসংখ্য চোর আছে। ফেসবুকে প্রোফাইলে ঢুকলে মনে হবে যে যেন বাংলার রাবিয়ায় বসরি অথবা হাসান বসরি, অথচ চরিত্রটা এর চেয়েও খারাপ। কত মেয়ে আছে বুরকা, হাত মোজা, পা মোজা এগুলো পরে ছবি দেয়, প্রোফাইলে শুধু ইসলামিক লেখালেখি, ইসলামিক লেখালেখি, অথচ তাসলিমা নাসরিনের আপন বোন হয়ে বসে আছে। অসংখ্য যুবক ভাই আছে যারা হাসান বসরি, প্রোফাইলে ঢুকবেন, কথাবার্তায় দেখবেন হাসান বসরি ভাব ভাব, কিন্তু ওদের চরিত্র ওই যে ঢাকার মানিকের চেয়েও খারাপ, যারা শতক ধর্ষণ করার পরে মিষ্টি বিলাই।
এরকম আছে অসংখ্য। এই জন্য মুখে এক, অন্তরে আর এক। নিজেই আমল করেন না, অপরকে খালি আমলের কথা বলেন। মনে রাখবেন, এগুলো শুধু লৌকিকতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, হুজুর, আমার সন্তানের জন্য আপনি একটু নসিহত করুন, আমার সন্তান খালি মিষ্টি খায়। কি খায়? মিষ্টি খায়। আল্লাহ নবী বিশ্ব নবী নিজেও মিষ্টি পছন্দ করতেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু একজনকে মিষ্টি খাইতে বারণ করার আগে তিনি তো আগে নিজে এর থেকে নিবৃত থাকার দরকার। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনাব, আগামী সপ্তাহে আসো, তারপরে আমি নসিহত করব। রসুল মিষ্টি খাওয়া নিজেই কমায়া দিলেন। এরপরে বললেন, বাবা, অতিরিক্ত মিষ্টি খেও না। আমার রসুল আগে আমল করেছেন, তারপরে মানুষকে আমলের কথা বলেছে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বছরে 30টি রোজা রাখার প্রতি আহ্বান জানিয়েছেন, আল্লাহ ফরজ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হলো যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। শুনে রাখো, ভালো করে শুনে রাখো, আর এই রোজা যদি রাখো তোমরা মুত্তাকিন বান্দায় পরিণত হবে। তার মানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক মাস রোজা ফরজ করেছেন। আর আমার নবীর প্রতি কেমন ফরজ ছিল শুনেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাস রোজা তো রাখতেন, এরপরে সওমে বেসাল করতেন। সওমে বেসাল মানে এর ইফতারিও হবে না, সাহারিও হবে না, না খেয়ে থাকবেন। নবী আমার একসাথে একাধারে 2 মাস পর্যন্ত রোজা রেখেছেন। আর উম্মতকে বলেছেন, তোরা এক মাস করবি, সকালেও খাবি সন্ধ্যাও খাবি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন। নবী কিন্তু পাঁচ ওয়াক্ত পড়েন নাই, আমার নবী আরও অতিরিক্ত পড়েছেন। নবী পড়েছেন 6 ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ। রাসূল জীবনেও কামাই করেন নাই। আমার নবী তাহাজ্জুদের নামাজ প্রতিনিয়ত পড়তেন, প্রতিদিন পড়তেন। নবীজি 6 ওয়াক্ত পড়ে আমাদেরকে বললেন, তোরা 5 ওয়াক্ত পড়বি। এরপর আল্লাহ নবী বিশ্ব নবী ক্ষুধার্ত, নিজে পেটে পাথর বেঁধেছেন দুইটা, সাহাবায়ে কেরাম বেঁধেছেন একটা। নবী যা আগে যা বলেছেন আগে নিজে তার চেয়ে বেশি করেছেন, তারপরে সাহাবায়ে কেরামকে বলেছেন, উম্মতকে বলেছেন। আর আমরা উল্টা হয়ে গেছি, আমরা নিজেরা আমল করি কম, মানুষকে আমলের কথা বেশি বলি। লিমা তাকুলুনা মালা তাফালুন। তো সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, তিনি যে ওয়াস্তা করেছেন এটা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই উপদেশটা তার আগে মানার দরকার।